কই গো শুনছ?
হ্যাঁ।
ডাক্তার আইছিল।
হ্যাঁ।
বেশি বেশি ডাব খাওয়াবার কইছে। আমার শরীরে রক্ত নাই, আমি একটা গর্ভবতী মানুষ না।
কে কইছে?
ডাক্তারে।
ডাক্তার তো খায় দেখাম না।
উফ,
ডাব খাওয়াবো। এটা ডাবের দাম কত জানো?
কত?
এটা ডাবে 100 টাকা দাম। ডাব খায় কাম নাই, ডাবের পানি খাও গা।
তুমি কিনে দিয়ে দিতে পারো না?
চিপা চিপা পানি খাও গা।
উফ,
এই তুত মারানি বাকি তোর বাইরে বাইরে নিয়ে গেছে। হ্যাঁ, টেহা নিয়ে ডাব কিনে খাইস। ওইটা যৌতুক দিয়ে সব নিয়ে আসো।
তুমি তুমি রাগ করো কে?
খাবার মারাই শ্বাস। আচ্ছা খা, আমি নিয়ে আইতাছি ডাব ব্যবস্থা করিয়া।
ও।
হ্যাঁ, ঠিক গেলাম তোর কাম।
ও।
মাগি বলে ডাব খাবো, এটা ডাবের দাম 100 টাকা। হ্যাঁ, ওর চাইতে ওই মাছ ধরে ভাই যাই, আমি ভালো ভালো ডাব দেখছি, চুরি করে নিয়ে এই গিয়া কে হয়তো বলে ডাব কিনে খাওয়াবো, খাই দেখাম নাই। আগে মুখটা আমার মাছ কিনে ডাব খাওয়ার মুখটা, আর আমি নিয়ে আইতাছি। আল্লাহ, ও উপরে উঠ পারো পাইতাছি না, জীবনে গাছ উঠে যায় আচ্ছা পাইতাছি না। মাগিয়ে বলে ডাব খাবো, এখন আমার জীবনে নাই ভরসা। খাই খাবো না, না বুঝবে। আল্লাহ আল্লাহ, যদি ইন্টারনেট যদি আমি নাম্বার পাই, আল্লাহ আমি 20 জন মানুষ খাবো আল্লাহ। পরে না নিয়ে ঘুরছি, হ্যাঁ এর 20 জন মানুষ খাওয়াবো। হ্যাঁ নিয়ে ঘুরছি, 10 জন মানুষ খাওয়াবো।
বলেন কি?
হ্যাঁ নিয়ে ঘুরছি, হ্যাঁ 10 জন মানুষ খাওয়াবো, পয়সা লাগবে না, 8 জন খাওয়াবো। নেমে তো করছি একদম মাটি যেটা করছি করছি, একজন বড়, হ্যাঁ দুজন বড় মানুষ খাওয়াবো, তিনজন খাওয়াবো। হ্যাঁ এইটা বলছি, হ্যাঁ কি খাওয়াবো?
বলেন কি?
একজন খাওয়াবো, পয়সা লাগবে না, গরিব মানুষ। এই জিমালি চাচা বাসায় আছেন? জিমালি চাচা?
কারা?
আরে আমি আপনার দাওয়াত দিবার আইছি।
তে আমি গোসল করে যাইতাছি।
এ আপনি চাচা খাবার পারেন কিরকম?
বেশি খাবেন না তো।
বলেন কি?
2-3 কেজি চালের ভাত আমার তো কিছুই হয় না।
হায় আল্লাহ, কি তো আমার সংসার ডাউন করে ফেল দিব। 2-3 কেজি চালের ভাত বলে খায় রে।